শুভ সকাল বন্ধুরা, আমি এখন আছি বাবার বাড়িতে। কালকে এসেছি। এখানে অন্নপূর্ণা, রামনবমী এসব ঠাকুরগুলো দেখব, তারপরে বাড়ি যাব। এখন আমার মেয়েরও স্কুল দুদিন ছুটি আছে, আবার হাজব্যান্ডেরও কলেজ বন্ধ, সেই জন্যই আরও আসা হয়েছে। সকালবেলাতে দিদি বলল যে বাবা যে বেগুন গাছগুলো লাগিয়েছিল তাতে বেগুন ধরেছে, তার মধ্যে দু তিনটে বেগুন বড়ও হয়েছে, আর সেগুলোই তুলবে আজকে। আর বেগুন তো আর একটা কারণ হচ্ছে একটা বেগুনে পোকাও লেগে গেছে। আর এ দেখো এখানে বেগুন তোলা চলছে। আমার দিদির ছেলে তো বললো তুলবো, কিন্তু ও এমন করে তুলছে মনে হচ্ছে পুরো গাছটাই ভেঙে যাবে, সেজন্য বাবা তুলে দিল। এখন দুপুরবেলা আমরা সকলে রেডি হয়ে গেছি, আমরা যাচ্ছি গোয়াসে রামনবমী ঠাকুর দেখতে। আমার মেয়ে এতক্ষণ ঘুমিয়েছিল, কেবল ঘুম থেকে উঠলো, সেজন্য ওর শরীরটা খুব একটা ভালো করছে না, ও কোলে করে যাচ্ছে। আর পেছনে আমার বাবা, সামনে মা, দিদি ওরা সবাই আছে, ওরা অনেকটা আগে চলে গেছে, আমাদেরই আসতে দেরি হলো। আর এ দেখো আমরা চলেও এসেছি রামনবমী তলায়। এর আগেও এখানে এসেছিলাম দু বছর আগে, তখন আমরা আর দিদিরা এসেছিলাম, বাবা মা আসেনি। এবার আমরা সকলে মিলে এসেছি, আমার বেশ ভালো লাগছে। আর মন্দিরের মধ্যে ঢুকেও গেছি, দেখো প্রসাদও পেয়ে গেছি। ঠাকুর দর্শন করা আমাদের হয়ে গেছে, আমরা এবার সকলে মিলে মন্দির থেকে বাইরে বেরিয়ে যাচ্ছি। আর বাইরে আসা মাত্রই আমার মেয়ে আর দিদির ছেলে শুরু হয়ে গেছে, ওরা এখন আইসক্রিম খাবে। আর আমরাও এখানে একটু দাঁড়িয়ে থাকলাম, আমার মা দিদি এরা সবাই প্রসাদ খাচ্ছিল, ওদের প্রসাদ খাওয়া হয়ে গেল। এরপর মেলার মধ্যে ঢুকে পড়েছি। মেলাটাও বেশ বড়ই বসেছে, খুব একটা ছোট তা কিন্তু নয়। এরপর আমরা আর একটা রামনবমী তলায় চলে এলাম। এখানে এসেও দেখছি মন্দিরটা বেশ সুন্দর করেছে। এখানে এর আগেও এসেছিলাম, দু বছর আগে যখন এসেছিলাম এখানেও এসেছিলাম, তার তুলনায় এখন বেশ ভালোই লাগছে। আগের মেলার তুলনায় এই মেলাতে যথেষ্ট লোক রয়েছে। আমরা যখন বাইরে থেকে বেড়াই তখন ভাবছিলাম যে এখন দুপুরবেলা লোক বোধহয় তেমন হবে না, কিন্তু এসে দেখছি যে না, অনেকই লোক রয়েছে। আর এখানে এসে দেখছি পায়েসের প্রসাদ দিচ্ছে, আমিও নিলাম, আমরা সকলেই নিয়েছি। বেশ ভালোই লাগছে আমার এই প্রসাদটা খেতে। এদিকে আকাশে হালকা মেঘও দেখা দিয়েছে, আমাদের বোধহয় মেলাতে বেশিক্ষণ থাকা যাবে না, কারণ মনে হচ্ছে কিছুক্ষণের মধ্যে বৃষ্টি শুরু হয়ে যাবে। আবার আমাদের এখান থেকে বাড়ি বেশ অনেকটাই রাস্তা, আমরা টোটোতে করে এসেছি, আবার টোটোতে করেই বাড়ি যাব। প্রসাদ খেয়ে আমরা মেলার মধ্যে একটু ঘুরে বেড়ালাম। আর মেলায় ঘুরতে ঘুরতে আমার মেয়ের এই জিনিসটা পছন্দ হয়েছে, সেজন্য ওকে এটা কিনে দেওয়া হলো। এটা পেয়ে তো আমার মেয়ের ভীষণ আনন্দ। মেলাতে এলে পরে ওর কিছু না কিছু একটা জিনিস চাই চাই, তবে খুবই যে একটা বেশি চাহিদা আমার মেয়ের তা কিন্তু নয়। এরপর আমরা বাড়ির কাছাকাছি চলে এসেছি, ইসলামপুর বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে রয়েছি। আর বাস স্ট্যান্ডে আসা মাত্রই দেখছি ঝিরঝির করে বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে। আমরা কিন্তু তার আগে টোটো ছেড়ে দিয়েছি, ভাবছিলাম যে এখান থেকে হাঁটতে হাঁটতে গ্রামের ঠাকুরগুলো দেখব, কিন্তু তারই মধ্যে হালকা বৃষ্টি পড়তে শুরু করে দেওয়াতে এখানে দাঁড়িয়ে পড়লাম। কিছুক্ষণের মধ্যেই দেখছি ঝমঝম করে বৃষ্টি পড়তে শুরু করে দিল। আমাদের আর বোধহয় গ্রামের ঠাকুর আজকে দেখা যাবে না। আজকের মতো এই পর্যন্তই, তোমাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো ব্লগে।